পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের ক্ষমতার কথা শুনলে আপনার চোখ কপালে উঠতে পারে, আর পাঁচ নম্বর প্রাণীর কথা শুনলে আপনি বিশ্বাসই করবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এক নম্বরে রয়েছে নেকড়ে। নেকড়েরা একটানা এক সপ্তাহের বেশি না খেয়ে বেঁচে থাকতে পারে, কারণ এরা নিজেদের শরীরে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন ঘ্রেলিন কমিয়ে দিতে পারে। দুই নম্বরে রয়েছে প্রজাপতি। প্রজাপতি স্বাদ নেয় জিহ্বা দিয়ে নয়, বরং পা দিয়ে। তাদের পায়ে আছে কেমোরিসেপ্টর নামের কোষ। এই কোষ সরাসরি মস্তিষ্কে সংকেত পাঠাতে পারে। এই সংকেত বিশ্লেষণ করে খাবারটি খাওয়া যাবে কিনা তা নির্ধারণ করে এরা। তিন নম্বরে রয়েছে আফ্রিকান হাতি। বিশ্বের সবচেয়ে বড় স্থলজ প্রাণী হলো আফ্রিকান হাতি। এরা প্রায় চার মিটার উঁচু এবং সত্তর থেকে আশি বছর পর্যন্ত বাঁচতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো হাতির মস্তিষ্ক। এরা সহজে কিছু ভোলে না। চার নম্বরে রয়েছে মেরুর ভাল্লুক বা পোলার বিয়ার। এদের বরফের মতো সাদা মনে হলেও মেরুর ভাল্লুক বা পোলার বিয়ারের চামড়া আসলে কালো। স্বচ্ছ লোম সূর্যের আলোয় প্রতিফলিত করে, যা আমাদের চোখে ভাল্লুককে সাদা দেখায়। পাঁচ নম্বরে রয়েছে অক্টোপাস। অক্টোপাসের আছে তিনটি হৃৎপিণ্ড ও নয়টি মস্তিষ্ক। প্রতিটি বাহুতে থাকে আলাদা স্নায়ুতন্ত্র, যা স্বাধীনভাবে কাজ করতে পারে। শুধু তাই নয়, অক্টোপাসের রক্ত নীল। এরা জটিল ধাঁধা সমাধান করতে পারে, এমনকি সরঞ্জামও ব্যবহার করতে পারে। আবার প্রয়োজনে ত্বকের রং পরিবর্তন করে ছদ্মবেশ ধারণ করতে পারে অক্টোপাস। এমন সব তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।